নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো মিথুন রাশির সাপ্তাহিক রাশিফল একুশ তারিখ থেকে সাতাশ তারিখ, তাহলে একুশে সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর এই সপ্তাহটা কেমন যাবে মিথুনের জন্য। মিথুনের অধিপতি কোন কোন গ্রহ আছে? বুধ গ্রহ, তোমরা ভালোই জানো। তাহলে বুধ গ্রহ এখন কোথায় আছে? বুধ গ্রহ এখন আছে সম্ভবত কন্যা রাশিতেই, মানে স্বক্ষেত্রী। তাহলে কি হলো, এটা একটা অ্যাডভান্টেজ যে আমাদের ভালো একটা মানে ঘরের ছেলে ঘরে আছে, বাহ কি মজা আসছে, তার তার পক্ষে ভালো একটা ব্যাপার। তাহলে তার পক্ষে যখন ভালো ব্যাপার, তাহলে আমাদের সব কিছুর উপর একটা ভালো প্রভাব পড়বে, দেখতে পাবো এটা। তা ও তিনি আছেন এখন চতুর্থ ভাবেই, আমাদের ভালো, তার মানে ঘরে শান্তি উন্নতি হবে। তো অনেকে বলবে কই দাদা হচ্ছে কই, উন্নতি নাই, কিছুই হচ্ছে না, বুঝতে পারছি না। তো বুঝতে পারবে কি করে? বুঝতে পারতে গেলে তো একটু অন্যান্য গ্রহগুলোকে তো ঠিকঠাক থাকতে হবে। তো ওই মানে আমাদের সেই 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 সবগুলো ঠিকঠাক নাই। আচ্ছা, কেন বলছি ঠিকঠাক নাই? তো সেগুলো ঠিকঠাক হলে একটা ঠিক হবে তো আর একটা বেঠিক হবে, এরকম তো হবেই। এই সাপ লুডোর খেলা সারা জীবন সারা জীবন চলে এবং সবার ক্ষেত্রে চলে, সমস্ত রাশি লগ্নের ক্ষেত্রে চলে। আমি যখন বৃশ্চিক রাশির ভিডিও করছিলাম বা করতাম তখন, বা এখনও যখন করি, তারা বলে যে আরে জীবন শেষ হয়ে গেল, জিন্দা লাশ হয়ে গেছি রোজ। মানে সেই কমেন্টগুলো মিথ্যা না সত্যি বলছি, সব কমেন্ট আছে, দেখে নেবে যদি বিশ্বাস না হয়। প্রতিদিন বলতো কো মরে যাচ্ছে দাদা, কি হবে, এরকম করে প্রতিদিন বলতো, কমেন্ট করতো, আর চলছে না, চলবে না, এইবার কোনোরকম বেঁচে আছি। আবার যখন ধনু রাশির করতে যাচ্ছি তখন তারা বলছে যে ওরে বাবরে, কিছু এই রাশির কোনোদিন কিচ্ছু হবে না, এই রাশির লোকরা কোনোদিন ভালো থাকে না, ভালো থাকবে না, ফালতু বকছো দাদা, কী সব বলছে, এদের উন্নতি নাই। আবার যখন মকর রাশি করতে যাচ্ছে তখন তারা বলছে মকর রাশির জীবনে উন্নতি নাই। সব লেখা আছে কমেন্টে, দেখবে, দেখে যদি বিশ্বাস না হয় দেখে নেবে। এবার যখন কুম্ভ করতে যাচ্ছে তখন কুম্ভ কুম্ভের জন্য কিচ্ছু হয় না, এই রাশির লোকরা মরে যাচ্ছে। আবার যখন বৃষ রাশি করতে যায় তখনও সে একই। আবার যখন কন্যা করতে যাচ্ছি সেখানেও দেখছি একই বলছে, বলছে এই রাশির লোকদের কোনোদিন কিচ্ছু হয় না। দেখবে সব কমেন্ট আছে, সমস্ত ভিডিওগুলো চেক করবে। আর রাশির ভিডিও দেখতে চাইলে কি হবে, সমস্ত প্লেলিস্টে আছে, যেমন কন্যার জন্য প্লেলিস্ট আছে, মিথুনের জন্য প্লেলিস্ট আছে, সমস্ত রাশির জন্য প্লেলিস্ট আছে। প্লেলিস্টে যাবে, ভিডিও ক্লিক করবে আর কমেন্টে দেখতে পাবে সব কমেন্টগুলো যেগুলো আমি বলছি। মানে মানে বক্তব্য হলো এটাই যে সবাই বলছে আমার কিছুই হবে না, আর এই রাশির কিছুই হয় না। তাহলে কি হবে আলটিমেটলি এটাই আমি বল বুঝতে পারছি যে এই পৃথিবীতে এলে মানুষ হয়ে জন্মেছে মানে তোমার কিছু হবে না। আর তুমি যদি বলে নিছো নিজে যে কিছু হবে না, তাহলে তোমার কিছু হবে না, ভগবান চাইলেও কিছু করতে পারবে না। বুঝতে পারছো কি ব্যাপার?
তাহলে তুমি যদি নিজে ধরে নাও যে আমার কিছু হবে না, তাহলে ভগবান এলেও কিছু করতে পারবেন না। এবার আমি শুরু করছি যে এবারে কি হবে। প্রথমত প্রথমত হচ্ছে যে এখন তোমাদের যে পঞ্চমপতি আছে না, পঞ্চমপতি শুক্র, সে এখন আছে তৃতীয় ভাবে। হ্যাঁ, তো পঞ্চম ভাবটা কি? সন্তানের ভাব। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এবারে এইগুলো একটু বুঝিয়ে দিচ্ছি যে কি ব্যাপার, তারপর আমি রাশিফলে যাচ্ছি। আচ্ছা, শুক্র আছে তোমাদের পঞ্চমপতি শুক্র আমাদের তৃতীয় ভাবে, সে আছে সিংহ রাশিতে, একদম মানে গোলাপ ফুল আগুনে পুড়ে গেছে। তার মানে কি হলো? ফুলটা পুড়ে গেল। কে ফুল? শুক্র। শুক্র হচ্ছে সৌন্দর্য, সুখ, ফুল, কামনা বাসনা, সম্পদ, ধন দৌলত, ঐশ্বর্য, এই সমস্ত। শুক্র মানে কি? একদম সুখী একটা মানুষ এবং সুন্দরী কেউ, সুন্দরী, সুন্দর, এর থেকে সুন্দরী কেউ নয়, মানে ইংলিশে বলে ভেনাস, ভেনাস দেবী, সৌন্দর্যের দেবী। তো ওই দেবী এখন পুড়ছে কোথায়? আগুনে পুড়ছে সিংহ রাশিতে। এখন ওই দেবীর হাতে তোমার সন্তানের ভাগ্য, তো নিজেই পুড়ছে, তাহলে তোমার সন্তান কেমন থাকবে বুঝে নাও, বুঝতে পারছো? এবারে কি হচ্ছে, আমাদের সন্তান ছাড়াও আর কে কি ওই দেবী দায়িত্ব নিচ্ছে? ভেনাস। মানে ভেনাস বলছে আমি এখন তোমার শিক্ষার দায়িত্ব নিচ্ছি, তাহলে ও নিজে পুড়ে মরছে, তাহলে তোমাকে তোমার শিক্ষা কি হবে? তোমার শিক্ষাও পুড়ে মরবে। এই হলো ব্যাপার। তো যার হাতে যা আছে সেই দায়িত্ব, সেই যদি পুড়ে মরে তা তোমার সেই দায়িত্বগুলো গেল, সেই অফিসগুলো এখন তালা লেগে গেল। হ্যাঁ, তোমার অফিসের কি দায়িত্ব নিচ্ছে? ছেলের দায়িত্ব নিয়েছে, পড়াশোনার দায়িত্ব নিচ্ছে, আর প্রেমের দায়িত্ব নিয়েছে, প্রেম পুড়ে মরে গেল। মিথুন রাশি যারা প্রেম করছো তারা এখন প্রেম চলে যাবে, হরিবল হয়ে যাবে। আবার সঙ্গে কেতু যুক্ত হয়েছে, শুক্র কেতু, ভেনাস এখন কেতুর সঙ্গে যুক্ত গেছে, হয়ে গেছে, ব্যাস হয়ে গেল কুপকাত, এরকম হবে। তো তাহলে আমি বলবো ভাগ্য ভালো হবে, কি করে হবে? ও ভগবান ঠিক করে দিয়েছে যে তোমাদেরকে মারবো তো মেরে দেবে, কি করা যাবে? আমি বুঝ আমি যদি যতই বলবো ভালো হবে ভালো হবে, হবে না তো ভাই, বুঝতে পারছো? তাই ওই আমার যতটুকু বলার বলে যাচ্ছি, এই এর বেশি তো কিছু করার নাই। এমন সিস্টেমটাই হয়ে গেছে, ভগবান করে রেখে দিয়েছে, হবেই, মারবই। বুধকে দিয়েছে, বুধ ভালো ছিল ঠিক আছে, সঙ্গে দিয়েছে আবার রবি তাও ভালো, শনি দৃষ্টি, আবার শনি দৃষ্টি তাও ভালো, তাও আবার বক্রী শনি দৃষ্টি, আবার চন্দ্র মাঝে মাঝে এসে এমন খোঁচা মেরে দিয়ে চলে যাবে বুধকে, বুধের নাজেহাল অবস্থা। দুই দিনের জন্য হলেও বুধ আর চন্দ্র একসঙ্গে থাকলেই শরীর স্বাস্থ্য আর মনের উপরে দারুণ প্রভাব পড়ে, ঠিক আছে, দারুণ প্রভাব পড়ে। তো এই এইগুলো হবে। ঠিক তেমনি রবিবারটা রবির দিন ভালো দিন, কোনো চিন্তা নেই। সোমবারটা চাঁদের দিন, ওই দিনটাও ওই রকম একটা দিন, মানে চাঁদের দিন মানে কি হবে? চন্দ্রের দিন। আর আমরা বুধের মানুষ, তাহলে বুদ্ধি দিয়ে কাজ করার লোক আমরা। ওদিকে চাঁদ বলবে আমার এই আজকে তোর মনের কথা শুনতে হবে, আজকে একটু ভাবে ভাবপ্রবণ হতে হবে, মানে খামখেয়ালি হতে হবে, আজকে একটু রোম্যান্টিক হতে হবে। যখনই আমি রোম্যান্টিক হবো ব্যাস ও হয়ে গেল, কাজকর্ম লাটে উঠে গেল, আর হয়ে মানে ভুল করব, সিদ্ধান্ত ভুল হবে, সময় নষ্ট হবে, অর্থ নষ্ট হবে, ব্যয় হবে, এই সমস্ত ব্যাপার। তাহলে কি হবে? তাহলে ওই চাঁদের দিনে বেশ ভালো হচ্ছিল, আর চাঁদটা সেদিনে হাজির হয়েছে বুধের সঙ্গে, রবির সঙ্গে, এমনিতে কেউ ভালো থাকবে না, না চাঁদ ভালো ফল দিতে পারবে, না রবি ভালো ফল দিতে পারবে, না বুধ ভালো ফল পাবে, না শনি ভালো ফল দিতে পারবে। তাহলে কি হলো? দেখো এই কিরম ব্যাপার হচ্ছে। সোমবার দিনটা চাঁদ আমাদের কত নম্বর? মানে দ্বিতীয় পতি। দ্বিতীয় পতি মানে সঞ্চয়ের ব্যাপারটা দেখে, মানে আমাদের সেভিংস অ্যাকাউন্ট, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, আমাদের পকেট, এই পকেটে টাকা কেমন আসবে বা টাকা কত থাকবে, কিভাবে থাকবে বা কিভাবে আসবে, এই ব্যাপারটা কন্ট্রোল করে চাঁদ। আর ওদিকে রবি কি করে? রবি তৃতীয় পতি। তাহলে রবি কি করে? রবি বলছে ভাই বোন এ এদের সব দেখবো আমি, বা ভালো কথা, ভাই বোন আত্মীয় স্বজন ও পড়শি পাড়ার ওই অফিসের কলিগ, এদেরকে রবি কন্ট্রোল করে। আর রবিকেও নিয়ে এসছে এখানে চতুর্থভাবে। তাহলে মানে চতুর্থভাবে কে কে আছে? চতুর্থ ভাবটা আমার ঘর। তাহলে আমার ঘরে কে ঢুকলো? আমার ঘরে ঢুকলো আমার ভাই বোনরা, আত্মীয় স্বজনগুলো, থার্ড পার্টি যাতে বলে, কারণ আপন কিছু নয়। তা সেই লোকগুলো ঢুকে পড়েছে। আবার সঙ্গে চাঁদ চলে এসছে, মানে কিছু টাকা ওরা খাবে, ওদের জন্য কিছু ব্যয় হবে। সেদিনটা ওইরকম একটা দিন, সোমবার দিনটা ব্যয় হবে কাদের জন্য? তাও সে অপর ব্যক্তির জন্য, এই সমস্তের জন্য, এইসব থার্ড পার্টির জন্য ব্যয় হবে। তাহলে ভালো থাকবে মনটা, মনটা দুঃখ থাকবে, বলবে এই মরেছে ব্যয় হয়ে গেল, কি করবে, দিনটা ওরকমই হয়ে গেল, কি করা যাবে। আর এখন তো এমনি দিন গো, এই পুজোর জন্য পুজো বাজারে এসে তো সব পুজোর জন্য দিতে হবে, সব একে দাও ওকে দাও তাকে দাও, ভালো দেওয়া নেওয়া তো ভালো, কিন্তু পেলে তো ভালো। ওয়ান ওয়ে হলে চলবে না, ওয়ান ওয়েটা ভালো নয়, এই টু ওয়েটা হলে ভালো লাগে, দিতেও ভালো লাগে নিতেও ভালো লাগে, হরি বল, তাই না? এ প্র্যাকটিক্যাল হতে হবে না, আমি যদি একাই দিয়ে মরবো পাবো না কিছু, এইসব চলবে না ভাই। তার জন্য মনে হয় একাই থাকা ভালো। তাই একা তোমরা শিখতে জানো, তোমরা শিখে নাও। মিথুন রাশি মানুষদের কি বলবো, মিথুন রাশি মানুষদের বলেছি অনেক কথা, আর আমার মানে বললে ভিডিও বড় হবে, অনেকে বলবে কী সব বলছে রে বাবা, ফালতু বকছে, ভিডিও বড় করছে। তা মিথুন রাশি মানুষদের বলবো যে তোমরা সব থেকে বেশি শক্তিশালী, পাওয়ারফুল, প্র্যাকটিক্যাল মানুষ। তোমাদের রাশির নাম কি? মিথুন। রাশিটা কেমন রাশি গো? রাশিটা হচ্ছে দ্ব্যর্থক রাশি, দ্বি স্বভাব রাশি, হুম, দারুণ রাশি, সব থেকে পাওয়ারফুল রাশি। রাশি ক রকমের আছে? তিন রকমের আছে রাশি, চর, স্থির আর দ্ব্যর্থক, তিন রকমের রাশি আছে। চর রাশি কোনটা? মেষ রাশি। স্থির রাশি কোনটা? বৃষ রাশি। আর দ্ব্যর্থক বা দ্বিস্বভাব রাশি কোনটা? মিথুন রাশি। তাহলে মিথুন রাশির অধিপতিকে বুধ, আর বুধ হলো ওই দ্বিস্বভাব, যার ডুয়াল কোয়ালিটি আছে, ডাবল মাইন্ড, দারুণ ডেঞ্জারাস মানুষ। এরা পারে ওই হয়কে নয় করতে, নয়কে হয় করতে, আবার যখন যেমন তখন তেমন করে চলতে পারে, দারুণ অ্যাডজাস্টেবল, লাইক ককরোচ। ককরোচ দেখেছো? ককরোচ আরশোলা, তো আরশোলারা সমস্ত পরিবেশে মানিয়ে চলার ক্ষমতা রাখে, ঠিক আছে? ওদের মাথা যদি কেটে নেয় তাও ওরা মরতে চায় না, এমন জীব ওরা, দারুণ ব্যাপার। এবং ককরোচ পৃথিবীর সর্বত্র বিদ্যমান। ককরোচের ব্যাপারটা যদি তোমরা আরও জানতে চাও তো পড়ে নেবে, ঠিক তোমরা ওই রকম অ্যাডজাস্টেবল আর খুব যে কোনো কন্ডিশনে সার্ভাইভ করতে পারো, তোমাদের একটা গুণ। আর এই গুণটাকে তোমাদের যত তোমরা নিজের মধ্যে কাল্টিভেট করতে পারবে তত জীবনে উন্নতি করতে পারবে। হুম, তাই মানুষ চিনতে হবে এবং প্র্যাকটিক্যাল হতে হবে। এই চাঁদের পাল্লায় পড়লে হবে না, চাঁদ বাবু তোমাদেরকে চাঁদ মামা খাইয়ে চলে যাবে, দেখিয়ে চলে যাবে। হুম, এই যে ঠিক আছে, তেইশ তারিখে চলে যাবো। তেইশ তারিখে, তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার, ওই দিনটা মঙ্গলের দিন, অমঙ্গলের দিন তোমাদের জন্য। মঙ্গল তোমাদের শত্রু, তাহলে মঙ্গল তোমাদের পঞ্চম ভাবে আছে, তোমাদের সন্তানের জন্য ক্ষতি হতে পারে, সন্তানের ক্ষতি হবে, পড়াশোনায় ক্ষতি হবে, প্রেমে ক্ষতি হবে, আর ভালো হবে না সেদিনটা, সেদিনটা সাবধান থেকো। পরের দিন চলে যাবো বুধ ও বৃহস্পতিবার একসঙ্গে বলবো। বুধ বৃহস্পতি কেন একসঙ্গে বলবো? চন্দ্র দুদিনই থাকবে সাথী নক্ষত্র, যা কিনা রাহুর নক্ষত্র, আর চন্দ্র সাথীতে থাকলে কি হবে? রাহুর দিন। রাহু আমাদের বন্ধু, কোনো চিন্তা নেই। রাহু আমাদের কত নম্বর ভাবে আছে এখন? আট নবম ভাবে। তো ভাগ্যভাবে রাহু মানে যখন তখন ভাগ্য মানে তক্তা পলট বলে, মানে পাশা পাল্টে যাবে এরকম ব্যাপার। তো ওরকমই দিনটা বেশ ভালোভাবে চলবে, ভালো মানে ভাগ্যের শুভ প্রভাব থাকবে, শুভ প্রভাব সমস্ত কাজে কর্মে, শরীর স্বাস্থ্যে, পরিবারে, সব কিছুতে একটা আয় সঞ্চয় ভালো হবে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। আমি বলছি রবিবার দিনটা মিডিয়াম দিন, সোমবার দিনটা ভালো না, মোটামুটি দিন, ওটাও তাই। আর মঙ্গলবার দিন দিনটাও তাই, ওই দিনটাও মোটামুটি দিন হবে। আর বুধ ও বৃহস্পতিবার এই দিনটা রাহুর দিন হবে, দুটো দিনেই। তো এই দুটো দিনই আমাদের ভালোভাবে কেটে যাবে। তো আমরা ইনকাম, সব থেকে বড় কথা ফাটকা ইনকাম করতে পারবো, দারুণভাবে ইনকাম হতে পারে। ফাটকা ইনকামের সোর্স যা যা জানো সব অ্যাপ্লাই করো, হয়ে যাবে। আচ্ছা, পরের দিন চলে যাব শুক্রবার দিন ছাব্বিশে সেপ্টেম্বর, ওই দিনটা বিশাখা নক্ষত্রে থাকবে চন্দ্র। তো চন্দ্র তার দেবগুরু নক্ষত্রের দিন, দেবগুরু কন্ট্রোল করবে। তাহলে কি হবে? দেবগুরু তো আমাদের সপ্তমপতি, ব্যবসা বাণিজ্য ভালো দেবে, দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে, চাকরি বাকরি ভালো হবে, সঞ্চয় আয় ভালো হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পরিবার ভালো থাকবে। এদিনটা ভালো দিন, মোটামুটি বেশ ভালো দিন, ভালোভাবে কেটে যাবে। আর সেদিন পরের দিন চলে যাবো সাতাশে সেপ্টেম্বর, ওই দিনটা শনিবার দিন, <clears throat> শনিবার আমাদের ভালো দিন। চন্দ্র থাকবে শনির নক্ষত্র অনুরাধায়, এবং শনি আমাদের মিত্র গ্রহ বা নিরপেক্ষ মতন, তো ভাগ্যবতী, ভাগ্য ভালো থাকবে, সারাদিন ভাগ্য ভালো থাকবে, চিন্তার কোনো কারণ নেই, সমস্ত কাজে ভালো প্রভাব পড়বে, যেমন কর্ম হবে তেমন আয় হবে, তেমন সঞ্চয় হবে, হ্যাঁ, পয়সা কড়ি জমবে, পয়সা পকেটে ঢুকবে, হ্যাঁ, এক্সট্রা ইনকাম হবে। সেদিনটা ভালো দিন হবে, সেদিনটা ইনকাম করে নাও, ভালো একটা দিন হবে, সেদিনটা ভাগ্য ভালো থাকবে, সমস্ত কাজে জয়লাভ হবে। তাহলে কবে কবে সাবধান থাকতে হবে? সোম আর মঙ্গল, বাকি তারপরে বুধ বৃহস্পতি শুক্র শনি ভালো দিন গেল। তাহলে এই সপ্তাহটা বলা যায় মোটামুটি দুটো দিন ছাড়া তোমাদের জন্য, মিথুন রাশির জন্য, মিথুন লগ্নের জন্য ভালো দিন একটা। তাহলে আমি বলেছি যে কীভাবে বুধকে স্ট্রং করতে হবে, মিথুন রাশি মিথুন লগ্ন হলে বুধকে স্ট্রং করা কি উপায় আছে? পান্না পড়তে হবে, না পয়সা থাকলে কিছু দরকার নেই, পান্না পড়া দরকার নেই, সবুজ রঙের জামা পরো, সবুজ রঙের সুতো পরো, ব্যাস। আর হচ্ছে যে বুধের মন্ত্র জপ করো, গণেশ পুজো করো, হয়ে গেল। এই তো ব্যাপার। সবাইকে যে রত্ন কিনতে হবে বা রত্নই একমাত্র সমাধান একদমই তাই নয়। কেউ এখান থেকে মানে এরকম ভাববেই না, আর এখান থেকে এই ভুল ধারণা থেকে বেরিয়ে চলে এসো। রত্ন পড়তে হবে তবে আমার ভাগ্য চেঞ্জ হবে, এই একদম না, রত্ন পড়ো না, বরং রত্ন না পড়াই ভালো। যাই হোক, আমি বলবো যে গরিব মানুষের জন্য তো কি আছে, ভগবান আছে, তো ভগবানকে সঙ্গে নাও। আর বাকি যেগুলো না করলেই নয়, যেমন সবুজ রঙের, যদি আমার মিথুন রাশি মিথুন লগ্ন হয়, আমার রং হচ্ছে সবুজ, তাহলে আমি সবুজ পরে চলবো, এই হলো ব্যাপার। সবুজ শাকসবজি খাবো, ব্যাস। আর বাচ্চাদের সঙ্গে সময় কাটাবো, বাচ্চার মতন থাকবো, বাচ্চার মতো বাঁচবো। এই আমার আমার বুধ হচ্ছে, আমার যে লগ্নপতি বুধ, সে হচ্ছে বাচ্চার কারক। বাচ্চাদেরকে দান করবো, বাচ্চাদেরকে ভালোবাসবো, তাদেরকে নিয়ে চলবো, ব্যাস জীবন কেটে যাবে বাচ্চার মতন। আর তাতে পয়সা পাবো, মনটা থাকবে তারুণ্যে ভরা, মানে একদম চাঙ্গা থাকবে মন, সব সময় শক্তি থাকবে, এনার্জেটিক থাকবো। তো তাহলে আমার আয়ু বাড়বে, পরমায়ু বাড়বে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং রোজগার করতে পারবো, টাকা ইনকাম করতে পারবো। তোমরা টাকার মালিক ভাই। বুধ হচ্ছে টাকা, মানে অর্থ, সময় আর বুদ্ধির কারক। তাহলে অর্থ, সময় আর বুদ্ধিকে তোমাদের কি করে কাজে লাগাতে হয় তোমরা ভালো করে জানো। তোমরা, তোমাদেরকে নতুন করে বলতে হবে না। তোমরা সবাই জীবনে যদি প্রতিষ্ঠিত মানুষ আছো, যে মিথুন রাশি মিথুন লগ্ন, যারা প্রতিষ্ঠিত মানুষ তারা ভালোভাবে জানে। বুধের মানুষ এই এই মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কারা? যারা গণিতজ্ঞ, গণিতের মাস্টার, অঙ্কের মাস্টার, এই উকিল, জ্যোতিষী, অ্যাকাউন্ট্যান্ট, এরা ভালো হিসাব করতে পারে, ভালো হিসাবি মানুষ, বিষয়ী মানুষ। এদেরকে আর বলতে হবে যে এরা মানুষ কেমন, এরা বুদ্ধি, এদের কোনো বিশাল ব্রেনি মানুষ এরা, যত যত হিসাব বাকির কাজে এরা এক্সপার্ট, দারুণ এক্সপার্ট। তো এদের নতুন করে বলার কিছু নেই। ঠিক আছে, ভালো থেকো সবাই, দেখা হবে আবার আগামী ভিডিওতে।